হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাই।
আজকে আমাদের এই শখের শোকেসটা আমরা গুছাবো,
আজকে আমরা এই আমাদের শখের শোকেসটা ময়লা হয়ে গেছে, তো এটা পরিষ্কার করব। তো আমাদের শোকেসের যা যাবতীয় জিনিস আছে সবকিছু নামিয়ে আপনাকে দেখাবো আমাদের শোকেসে কি কি আছে আর পরিষ্কার করব।
সবগুলা নামিয়ে দিব। হুম, মিলিনার খেলনাগুলো বাইর করে দেখাবো এক এক করে।
খুব ময়লা হয়ে গেছে। হুম, মিললে অনেক খেলনা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা খোলা আছে।
এটা খোলা,
মিলিনার কোনটা পছন্দ? এ দেখেন শোকেসের ভিতরে কেমনি করে টিকটিকি ঢুকে গেছে, কোন দিক দিয়ে ঢুকছে দেখছেন টিকটিকি।
এটা খুলতে হবে।
মিলিনা কাউ নামাবে? নামাও নামাও, বই নেই, নামাও।
না না, সরো। হুম, আগে নামাও কেন?
ও বাবা রে, মিলিনার এক এক করে সব নামিয়ে দিব।
আমরা সবগুলা খুলে নিচ্ছি। গাইস দেখেন পুরো দরজার মতো হয়ে গেছে গা। এখন আমরা এটি সবই নামাই নিব।
হ্যাঁ আম্মু, বই নাই বই নাই,
আর না এবার কি দেখুন,
একাই চলে মিলিনার গাড়ি, একাই চলে।
এই যে দেখুন এটা বিমান, চার্জ নাই বিমানটা, তার জন্য চলে না।
এ বাস গাড়ি ফুল ফুলকা ফুলকা কে শেষে ডি গাড়ি।
নাই। হ্যাঁ, অনেক দেখা যায়।
ও আরো তো মনে হইতে সারে আসছিল। হ্যাঁ, ও ওই যে ওটা ওইটা নিচে রাখছে।
এখন সবগুলা চালাবো আমি। হ্যাঁ, এটা দিয়ে মাটি তুলবো। মিললে আসো, মাটি তুলি আসো।
ওটা তো তোমার ধরে আমি এগুলা নামিয়ে ফেলি,
মাটি তুললাম।
এগুলা এক এক করে কোন দিকে নামাবো?
আমি না, আমি সবকিছু গুছাই দিই, দাঁড়াও, সরো মেলিনা সরো, চলো তোমার গাড়িগুলো আমি গুছাই। আমাদের খেলনাগুলো নামানো শেষ, এবার আমরা আমাদের খেলনাগুলো নামানো শেষ, এবার আমরা থালগুলো নামিয়ে পরিষ্কার করব। তো একটা একটা করে আগে বাটি, এই বাটি ধরো। এবার আমি চার কাপ গুলো নামিয়ে নিচ্ছি।
তুমি এগুলা
এই এই যে চার কাপ, আমি চা খাবো। প্রচুর ময়লা পড়ছে।
এগুলা নিচে রাখো, এখানে রাখো। কি
ভয় ভেঙে গেছে গা।
দেখেন সুকেসের সব জিনিসগুলো নামানো হয়ে গেছে। এখন আমি সুকেসটা ভালোভাবে পরিষ্কার করে নিব। এই যে ব্রাশ নিয়েছি, এই ব্রাশ দিয়ে পরিষ্কার করব।
আমি একটা জিনিস পাইছি, দাঁড়াও,
তারপরে সব জিনিসগুলো ভালোভাবে এক এক করে পরিষ্কার করে নিব।
একটা জিনিস পাইছি, আমার করতে দাও।
কি নিপুণ, ফুল ঝাড়ুটা দাও একটু,
আমি ডিম পাইছি।
ফুল ঝাড়ুটা দাও। দেখেন এই পেপার গুলো নামিয়ে নিচ্ছি, নাহলে ময়লা হয়ে যাবে। হুম,
এই ইয়ো ইয়ো, আমরা মাটি তুলবো, মাটি তুলবো, গাড়ি এসে পড়ো। উল্টা করো। হ্যাঁ, এবার আমি মাটি তুলবো, আমি মাটি তুলে দেই। হ্যাঁ, গাড়ি নাচতে পারে। এবার চলে যাও, মাটি নিয়ে চলে যাও, যাও রাস্তায় ফালিয়ে দিয়ে আসো। আবার মাটি তুলে দিব। পিপ, এটা ঘোরাও। পিপ পিপ পিপ,
এবার
আবার ফালায় আসো মাটি। এবার এবার বকা তুলে দেবো। হুম, পিপ। এবার বকা তুলে দেবো।
দেখেন শোকেসটা পরিষ্কার হয়ে গেছে। এখন আমার এদিক দিয়ে আবার জিনিসগুলো পরিষ্কার প্রায় কাছাকাছি। দেখেন আমার বড় মেয়ে কিভাবে পাহাড় সাজাইতেছে, একটা খেলনা দিয়ে খেলতেছে আর একটা থালবাটি দিয়ে খেলা করছে। হুম, সুন্দর হয়েছে
নৌকা বানাইছি আমি, নৌকা আমার।
পাহাড়ের মতো। হুম, বানা। আমার জিনিসগুলো প্রায় যে কাছাকাছি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি পরে বানাইও, তাহলে আমি গুছাই।
হুম,
এটা এখানে বানাই ভালো লাগে।
দেখছেন কি সুন্দর কালার দা, ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার।
দেখেন আমাদের জিনিসগুলো সবগুলা পরিষ্কার করা হয়ে গেছে। দেখেন কি সুন্দরভাবে আবার গুছিয়ে রেখেছে। এখন এই সবগুলো আবার শুকেছে আমরা গুছিয়ে রাখবো। হুম, তুমি জুস খাবে? এই যে এটা দিয়ে জুস খাবে?
এটা আমার, এটা আমার।
হুম, এখন আমাদের এগুলা সব থালবাটি পরিষ্কার করা হয়ে গেছে। সবকিছু শুকেছে আবার গুছিয়ে রাখবো। হুম, যাও তোমরা আম পেড়ে খেয়ে আসো, যাও। ব্লেন্ডার করবে। হুম, রাখো। হ্যাঁ তোমার। দেখেন আমার গোছানো সম্পূর্ণ হয়ে গেছে। মেলিনার খেলনাগুলো খেলনার ভাবে গুছিয়ে রেখেছি, থালবাটি গুছিয়ে রেখেছি। আরে দেখেন সবকিছু আমার পুরোপুরি গুছানো হয়ে গেছে। এখন আমি এগুলো আটকিয়ে ফেলবো। মেলিনা কি করতেছো? আটকাইছো? এখন আমি সবগুলা আটকিয়ে দিব। ঈদের আগে কাজ সম্পূর্ণ হয়ে গেল। ভিডিওটা যদি আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।